এটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন আমাদের আইনাল ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের আইনাল ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী টোটাল আট পিস গরু আছে। এই আট পিস গরু আমরা দেখাবো এবং এই গরুগুলো কিন্তু আপনারা লটেও নিতে পারবেন, আবার সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন। যারা ছাব্বিশ সালের জন্য গরু নিতে চাচ্ছেন, আইনাল ভাই আইনাল ভাইয়ের কাছে কিন্তু বেশ সুন্দর সুন্দর টোটাল আট পিস গরু আছে, শাহিওয়াল জাতের গরু। এই গরুগুলো কেমন দামে বেচাকেনা করবে আমাদের আইনাল ভাই সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে যারা পাইকারি দরে গরু নিতে চাচ্ছেন একটু কম দামে, সরাসরি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের আইনাল ভাইয়ের সাথে। তো চলুন আমরা একটু কথা বলবো আমাদের আইনাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে ভিডিও পাইতে আছে কিন্তু আজকে দর্শকে।
জি ভাই,
কয়টা দেখাবেন আজকে?
আজকে প্যাকেজ আকারে গরু দেখাবো আট পিস ভাই।
আচ্ছা, আট পিসই কি শাহিওয়াল জাতের ভাই?
আট পিস গরুই আমার শাহিওয়াল জাতের গরু।
আচ্ছা আচ্ছা, প্রতিটা গরুই তো খামার উপযোগী,
প্রতিটা গরুই খামার উপযোগী এবং দুই হাজার ছাব্বিশ সালের রেডি কালেকশন, রেডি।
একেবারে রেডি। আচ্ছা, দাঁত হয়েছে নাকি এগুলার ভাই?
দাঁত ভাই আট পিস গরুর মধ্যে চার পিস গরুই আছে দাতা, আর চার পিস গরু আছে সর্বোচ্চ সময় লাগবে এক মাস, এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
এক এক মাসের ভিতরে দাঁতে যাবে।
জি ভাই,
তো আজকে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
আজকে গরুটা আমি দর্শক ভাই বোনদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমানের কথা বলবো, বয়সের কথা বলবো, ওজনের কথা বলবো।
আচ্ছা,
পরিশেষে আজকের প্যাকেজের আমি ধামাকা অফার দেবো।
একবারে ধামাকা অফারেই পাবে।
জি ভাই, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখাই দর্শকদের।
দেখ,
বন্ধুরা, আমাদের আইনাল ভাইয়ের সিরিয়াল এক নাম্বার গরু। ভাইটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ভাই।
আচ্ছা, শাহিওয়াল ব্রিডের একটি গরু, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। দাঁত হয়েছে নাকি ভাই এটার?
ভাই এটা সর্বোচ্চ এক মাস সময় লাগবে দাঁত পড়তে।
এক মাসের ভিতরে দাঁতে যাবে।
দাঁত কিন্তু অলরেডি দাঁতের পাশ কেটে গেছে। দাঁতের পাশ যখনই কাটে তখনই লক্ষ্য করা যায় যে সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু দাঁতে যাবে।
আচ্ছা, এক থেকে দেড় মাসের ভিতরেই দর্শক দাঁতে যাবে। একেবারে কিন্তু সুস্থ সবল, দেখতে কিন্তু চমৎকার, কান কোন লাভি কম্বল মাশাল্লাহ।
জি ভাই। ভাই গরুটার বডিটা দেখেন যে সুঠাম দেহের অধিকারী এবং বডি স্ট্রাকচার, নাভি পার্সেন্টেজ সকল কিছু বিস্তারিত আমার দর্শক ভাই বন্ধুদেরকে একটু দেখান।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দর্শক কম্বল কিন্তু আছে, বেশ সুন্দর বড় সাইজের কম্বল এবং লাল কালারের কিন্তু।
কাল্লাটা একটু ধরে দেখায়েন। হ্যাঁ দেন ষাঁড়ের কাল্লা, এবং বিশেষ করে পাও গালা দেখায়েন যে কত স্ট্রেট, কত মোটা, এবং পাশনের শেপটাও একটু দেখায়েন।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে ডাবল বডির কিন্তু এক কথায় যারা ডাবল বডির গরু নিতে চাচ্ছেন, ভাইয়ের কাছে আট পিস গরু আছে।
জি ভাই,
এই আট পিস গরুই কিন্তু দেখতে খুবই চমৎকার, হাই কোয়ালিটির একেবারেই। আপনারা খামারের জন্য নিতে পারেন, আবার গৃহস্থরাও কিন্তু নিতে পারবেন।
জি ভাই, এটার ওজনই আছে প্রায় সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন।
জি ভাই, এটা ছেঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই এক লক্ষ আঠারো হাজার টাকা হলে দিতে পারবো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই এটার? এক লক্ষ আঠারো হাজার টাকা হলে ছেড়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
দাম দর আমার যখন প্যাকেজ আকারে হবে না তখন সিঙ্গেল আকারেও দরদাম করে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
হ্যাঁ আচ্ছা, তারপরেও সুযোগ আছে কথা বলার।
জি ভাই,
আচ্ছা, দুই নম্বরটা একটু দেখি। দর্শক, প্রতিটা গরুতেই কিন্তু আপনারা দাম দর করে নিতে পারবেন। তারপর তো একটা প্যাকেজে একটা ধামাকা প্রাইস থাকছেই।
জি ভাই, এই যে এটাও এটাও শাহিওয়াল জাতের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে দেখান।
এইটা কি জাতের গরু ভাই? এটা তো বিশাল সাইজের গরু। আচ্ছা আচ্ছা, বিস্কিট কালারের ভিতরে।
আসলে একই কালারের গরু সৌন্দর্যটা আসে না, এই কারণে ভিন্নতা দেখে আমাকে কালেকশন করতে হয়।
আচ্ছা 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 দর্শক, এটা কিন্তু হালকা বিস্কিট কালারের ভিতরে বেশ গেট আপের একটা গরু।
গরুর গেট আপ কম নাই ভাই, গরুর গেট আপটা একটু ভালো করে দেখাইন।
এই যে দেখেন লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ, কান কোনো বেশ লম্বা আছে। দাঁত হয়েছে ভাই এটা?
এটা এক মাস সময় লাগবে ভাই দাঁত পড়তে।
মাসখানিকের মতো সময় লাগবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন?
এটাও ওজনও সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ। দর্শক, এই যে পিছনের শেপটা দেখেন, সাড়ে চার মণ ওজনের একটি গরু, ডাবল বডির গরু, দেখতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার। কেমন চাচ্ছিলেন ভাই আজকে এটার দাম?
ভাই এটা এক লক্ষ উনিশ হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এর ভিতর কি দেখে শুনে আমার দর্শকেরা দাম দর করে নিতে পারবে ভাই?
ভাই দেখে শুনে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার টাকা দর্শক।
আর বিশেষ তো আমি আরেকটা কথা বলি, আমি সুস্থ সবল দেখে কিন্তু গরু কালেকশন করি।
হ্যাঁ
একটা গরুর কোনো রকম রিস্পট, কোনো খুঁত, কোনো কিছু নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেভাবে খুশি এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন আমাদের আইনাল ভাইয়ের কাছ থেকে। তারপর আমরা তিন নম্বর গোটা দেখবো। তিন নম্বর গোটা কিন্তু খুবই চমৎকার, বডিটা মাশাআল্লাহ।
এটাও এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই, এটা কিন্তু অলরেডি দাঁতে দুইখান হয়ে গেছে।
এটা দাঁতে দুইটা হয়ে গেছে দর্শক, শিং যে উঠে গেছে।
এটার শিংয়ের রেখা, চূড়া, বডি স্ট্রাকচার সকল কিছু এবং কালার কম্বিনেশনটাও দেখান, একবারে পিওর পিওর লাল।
হ্যাঁ আচ্ছা, লাল কালার, একেবারে অরিজিনাল লাল কালার, বিশাল চুট, লাভি কম্বল মাশাআল্লাহ খুব সুন্দর আছে, খামার উপযোগী।
এগুলা এগুলা নিয়ে নিতে খামারি ভাইদের আর কোনো সন্দেহ নাই যে হয়তো দাঁত পেয়ে কি দাঁত পেয়ে কোনো সন্দেহ নাই, অলরেডি দাঁতে দুইখান হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইখান হয়ে গেছে।
জি ভাই, এটা সাড়ে চার মণ প্লাস আছে।
আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন? সাড়ে চার মণ প্লাস। দর্শক, এই যে লেজটা দেখেন একেবারে কিন্তু ঠেকে গেছে, পাগলাও কিন্তু বেশ মোটা স্ট্রেট, পিছন সাইডটাও কিন্তু বেশ মোটা আছে, ডাবল বডির।
জি ভাই,
দাম কেমন চাচ্ছিলেন ভাই এটার?
এটা এক লক্ষ বিশ হাজার ভাই।
এক লক্ষ বিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, এর ভিতরে কি সুযোগ সুবিধা আছে ভাই?
এ সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সীমিত সম্মানীয় করার সুযোগ আছে। এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম, দাম দর করে আপনারা নিতে পারবেন। আচ্ছা, চার নাম্বারটা একটু দেখাই। দর্শক, চার নাম্বারটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। আসলে প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ দেখতে চমৎকার, কালারের দিক দিয়ে বলেন, হাইট বলেন, জাতমান খুবই কোয়ালিটি সম্পন্ন একবারে।
জি ভাই,
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা দাঁত সর্বোচ্চ এক মাস সময় লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, কেবল ফাঁক হয়েছে নাকি?
জি ভাই, ফাঁক হয়েছে ওকে।
আচ্ছা দর্শক, মাসখানিকের ভিতরে কিন্তু দাঁত পড়ে যাবে।
হ্যাঁ দেখেন চামড়াটা কত লুজ তাই দেখেন।
এই যে দেখেন চাম দেখেন, টানলেই কিন্তু চলে আসতে আছে, মানে কিছুই হয়নি কিন্তু সেক্ষেত্রে এখনো।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওজন কেমন আসবে ভাই এখন?
এটা সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ আসবে। আচ্ছা দর্শক, সাড়ে চার মণের ওজনের একটি শাহিওয়াল গরু। হ্যাঁ, দাঁত দেখা যায় মাসখানিকের ভিতর পড়ে যাবে। বডি স্ট্রাকচারটা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে, খামার উপযোগী এক কথায়। কেমন চাচ্ছিলেন ভাই আজকের দাম এটার?
ভাই এটা এক লক্ষ সতেরো হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এর ভিতরে দাম দর করে নিতে পারবে ভাই?
সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এর ভিতরে কিন্তু আপনারা দাম দর করে নিতে পারবেন। সিরিয়ালের চার নাম্বার গরু। তারপর পাঁচ নাম্বারটা একটু দেখবো। এটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল জাতের গরু ভাই, কিন্তু কালার কম্বিনেশনটা ভিন্নতা আছে।
শাহিওয়াল গরু।
অনেকে বলবে শ্যামলা কালার, অনেকে বলবে কাজলা, কাজলা কালার।
আচ্ছা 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 আচ্ছা, দাঁতে দুইখান হয়ে গেছে।
এটা কিন্তু অলরেডি দাঁতে দুইখান হয়ে গেছে ভাই। জি ভাই,
তার মানে তো আজকে একেবারে মানে জ্বলন্ত আগুন একবারে।
জি ভাই, জি ভাই,
<laughs> আচ্ছা, সবগুলাই কিন্তু একদম বয়স্ক হয়ে বয়স হয়ে গেছে।
বয়স্কই হয়ে গেছে হ্যাঁ, কিন্তু চার পিস নিয়ে নিয়ে খালি যাই প্রোডাকশন দিতে হবে, তাহলে গ্রোথটা কিন্তু ফিরে চলে আসবে।
হ্যাঁ, আপনারা নিয়ে নিয়ে শুধু খালি খাওয়াইতে হবে। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই এখন?
এটার ওজন সাড়ে চার মনে শর্ট হয় ভাই, সোয়া চার মন মনে করেন।
আচ্ছা, সোয়া চার মণ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক, সোয়া চার মণ, সাড়ে চার মণের থেকে একটু কম আসবে।
জি ভাই।
হ্যাঁ, যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আইনাল ভাইয়ের বাসায় আইসা।
ভাই আমি সরজমিনে সরজমিনে প্র্যাকটিক্যালি আমি মোবাইলে গরুটা যেমনটা দেখাচ্ছি, বাস্তবতায় আসে যদি মনে করে যে আনাল সাহেবের গরু বাস্তবতায় মিল পাবো তো গরু নিব, না পাবো তো নিব না, সেটাও এসে নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এ ভিডিওর সাথে ভিডিওর সাথে যদি মিলে সেক্ষেত্রে।
ভিডিওর সাথে যদি আমার বেসাদের মিল হয় তাহলে নিতে হবে, নাহলে দরকার নাই, রাস্তা খরচের টাকা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যেরকম ভিডিওতে দেখবো ওরকমই পাবে ইনশাল্লাহ।
ওরমে বাস্তবতায় এসে দেখলে নিতে হবে, না হলে আমি রাস্তা খরচের টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এখানে কিন্তু কোনো কিছুর ঝামেলা নাই। আপনারা ভিডিওতে যে গরু দেখবেন সরাসরি এসে কিন্তু ওই গরুই আপনারা পাবেন।
জি ভাই,
কালার বলেন, গেট আপ বলেন, ওই গরুই সেম সেম পাবেন। আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা এক লক্ষ পনেরো হাজার ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এর ভিতরে তো দাম দর করে নিতে পারবে।
জি ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পনেরো হাজার টাকা চা দাম, ডাবল বডির গরু। এর ভিতরে আপনারা হালকা সীমিত দাম দর করতে পারবেন। খুবই চমৎকার লেভেলের গরু। তারপর আমরা ছয় নম্বর গরুটা একটু দেখবো। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
এটাও শাহিওয়াল জাতের গরু। আচ্ছা
এটা সর্বোচ্চ এক মাস সময় লাগবে ভাই দাঁত পড়তে, দাঁত পাশাল হয়ে গেছে।
আচ্ছা, এক মাসের ভিতরে দাইতে যাবে।
জি ভাই,
আচ্ছা, এগুলো তো বয়স হয়ে গেছে প্রায়, শুধু দাঁতাটাই বাকি আছে।
কারণ গরুটা দেখেন ভাই, গরুটা সুটাম দেহের অধিকারী।
এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কালারের গরু, জাতমানের দিক দিয়ে কিন্তু একশো একশো আছে। আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
এটা চার মণ প্লাস আছে ভাই।
চার মণ প্লাস। আচ্ছা দর্শক, চার মণ প্লাস। এই যে দেখেন পিছন সাইডটা দেখেন, আসলে চামচুম কিন্তু একেবারেই পাতলা আছে, লাভি কম্বল আছে। দাম কেমন চাচ্ছিলেন ভাই এটার?
ভাই এটা এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
জি ভাই,
আচ্ছা, কেমন দামে হলে ছাড়া যায় এটা সিঙ্গেলে?
সিঙ্গেল আকারে দাম দর করে নিতে পারবে ভাই, এটা আমার চা দাম। যদি এখন মনে করে যে হ্যাঁ আলোচনার সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই দামের ভিতরে স্ক্রিনশট পাঠাইয়া দাম দর করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপর তো আপনি একটা ধামাকা দিয়ে দিবেন লাস্টে নাকি?
জি ভাই, ধামাকা অফারের কথা আমি বলেছি যে আজকের আট পিস গরুর ধামাকা অফার দেবো লাস্টে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার আর সাত নাম্বার গরু, এটাও কিন্তু একটা শাহিওয়াল জাতের গরু, তবে এটা মনে হয় দাঁতে দুইটা হয়ে গেছে না ভাই?
এটা এটা দাঁতে দুইখান ভাই।
আচ্ছা দর্শক, এই যে দেখেন শিং কিন্তু উঠে গেছে, কারণ দাঁত পড়ে গেছে এটার, এবং কম্বলটাও বেশ বড় আছে, কালারটাও মাশাআল্লাহ, হাইট এক কথায় অসাধারণ।
জি ভাই,
আচ্ছা, ওজন কেমন আছে ভাই এখন?
এটা চার মণ প্লাস ভাই।
চার মণ প্লাস। আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন এটা আজকে সিঙ্গেলে?
এটা এক লক্ষ দশ হাজার ভাই।
এক লক্ষ দশ হাজার।
জি ভাই,
আচ্ছা দর্শক, এক লক্ষ দশ হাজার টাকা চা দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। এই যে আমরা যদি একটু পিছন সাইডটা দেখাই, প্রতিটা গরুরই কিন্তু ডাবল বডির, পিছন সাইডটা প্রতিটা গরুই কিন্তু ডাবল বডি।
জি ভাই,
যারা ডাবল বডির
এক কথায় বলতে পারি যে খামারি ভাই নিশ্চিন্তে নিতে পারবে, তার কারণ দাতা নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, কারণ রেডি কালেকশন বলেছি, আট পিস গরুর মধ্যে চার পিসই দাতা, চার পিসের সর্বোচ্চ এক মাস সময় লাগবে, একবারে রেডি কালেকশন।
মানে একবারেই তো রেডি। আচ্ছা, যারা রেডি গরু নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আটটা কিন্তু নিতে পারেন ভাই। তারপর কিন্তু একটা ইউনিক কালেকশন দেখছি ভাই আমরা।
জি ভাই, ব্ল্যাক ব্ল্যাক কালার শাহিওয়াল,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক শাহিওয়াল, তবে হালকা একটু লালচে একটু ভাব আছে। দাঁত হয়ে গেছে তো না ভাই এটার?
এটা দুই দাঁত ভাই,
আচ্ছা, দাঁতে দুইটা হয়ে গেছে। ওজন কেমন আছে ভাই এখন?
এটা চার মণ প্লাস আছে ভাই।
চার মণ প্লাস। দর্শক, বিগ সাইজের শাহিওয়াল গরু, দাঁতে দুইটা হয়ে গেছে, চার মণ প্লাস, একেবারে সুস্থ সবল গরু। নিতে হলে চলে আসতে হবে আইনাল ভাইয়ের খামারে। আর তিনি কিন্তু রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়ী। কেমন চাচ্ছিলেন ভাই এটার দাম?
জি ভাই। ভাই এটা এটা এক লক্ষ বারো হাজার ভাই।
হ্যাঁ, এক লক্ষ বারো হাজার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই আটটাই ছিল নাকি?
এই আটটাই ছিল ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই আট পিস গরুই কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি খুব সুন্দরভাবে। সিঙ্গেল সিঙ্গেল কিন্তু দাম দেওয়া আছে, যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, আবার লটেও কিন্তু নিতে পারবেন।
জি ভাই।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আইনাল ভাই, যেহেতু গরু তো আটটা দেখালেন আজকে, অনেকদিন পরে কিন্তু ভিডিও পাইতে আছে, হ্যাঁ, তো আট পিস গরুই তো মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর আছে।
ভাই অনেকদিন পরে ভাই।
আট পিস গরু দেখা যাচ্ছে বিভিন্ন দামের গরু আছে কিন্তু এখানে। এই বাদশা দিয়ে কেউ যদি একসাথে এই আট পিস গরু নেয় লটে,
জি ভাই, এ মনে করেন যে এক লক্ষ দশ থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার পর্যন্ত অ্যাভারেজ করে এই আট পিস গরু, এই আট পিস গরু আমি সিঙ্গেল আকারে দেখালাম, ওজনের কথা বলেছি এবং জাতমানের কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ সবই তো বিস্তারিত আমরা দেখাইছি জানাইছি।
আমি বলেছি যে পরিশেষে আমি গরুর বিবরণ বলার পরে আমার আজকের প্যাকেজের ধামাকা অফার দেবো। তো কোনো সদাই ভাই বন্ধু যদি মনে করে যে আইনাল সাহেবের আমি করলো, আজকের ধামাকা অফার হলো এক লক্ষ আট হাজার করে পার পিস।
এক লক্ষ আট হাজার টাকা পার পিস, মানে একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
জি, এক লক্ষ আট হাজার করে পার পিস। জি ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, এভারেজে কেমন আসতে পারে ওজন আইনাল ভাই?
এবারে যে মনে করেন যে সোয়া চার মণ হবে।
সোয়া চার মণ।
জি ভাই,
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে একটু?
সীমিত সম্মানের ব্যবস্থা আছে, কিন্তু আমি সীমিত লাভ রেখে সীমিত রেটটা করছি, কিন্তু এখানে হাজার হাজার টাকা কম বললে আইনাল সাহেবের গরু হবে না, সীমিত একবার।
আচ্ছা আচ্ছা, মানে সীমিত একেবারে। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, একেবারে কিন্তু সীমিত লাভে হাই কোয়ালিটির গরু, আট পিস গরু আছে এক লক্ষ আট হাজার টাকার রেটে আপনারা নিতে পারবেন আমাদের আইনাল ভাইয়ের কাছ থেকে দুই হাজার ছাব্বিশ সালের জন্য। এবং যারা তিন মাস ছয় মাসের প্রজেক্ট করতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।